আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে একটা নিউজ হয়তো আপনারা সকলে দেখেছেন, ইতিমধ্যে কিন্তু নিউজটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সেটা হলো, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশেষে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া চলে গেছে, এরকম খবর কিন্তু আপনারা পাচ্ছেন। আমি সরাসরি বিস্তারিত আপনাদেরকে একটা নিউজ থেকে সরাসরি জানাচ্ছি। আর সেটা হলো আরটিভির একটা নিউজ, সরি, নয়া দিগন্ত থেকে আমি জানাচ্ছি। আরটিভির নিউজটাও পড়েছি, আপনারা যেখানে যাবেন সেখানেই কিন্তু নিউজগুলো দেখতে পাবেন। সেটা হলো, পদত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। নয়া দিগন্তের একটি নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করছি। কি লিখেছে তারা আমি বিস্তারিত আপনাদেরকে জানাই। আসলে তিনি কোথায় গেছেন এবং কি অবস্থায় আছেন বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিভাবে চলে গেলেন বাংলাদেশ থেকে, সেটাই আপনাদেরকে জানাবো। আসলেও কি তিনি পদত্যাগ করেছে কিনা সেটা আপনাদেরকে এখন আমি জানানোর চেষ্টা করি। চলুন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন, তিনি ইতিমধ্যে দেশও ছেড়েছেন। হ্যাঁ, বিবিসির খবরে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছেন, সাথে তার বোন শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা রয়েছেন বলে খবর পাওয়া গেছে। তার মানে তার পরিবারের সদস্যরাও কিন্তু তার সাথেই গেছে। দেখেন, এটা হলো আপনাদের নয়া দিগন্তের একটি নিউজ। হ্যাঁ, এই যে ভালো করে একটু আপনারা দেখেন, 5ই আগস্ট 2024 আপডেট। হ্যাঁ, 5ই আগস্ট 2024 3টা 22 মিনিটের নিউজ। প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে আরও দেখাই। আচ্ছা, বিবিসির খবরে বলা হয়েছে, শেখ হাসিনা বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগারতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার মানে ভারত চলে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হ্যাঁ, বার্তা সংস্থা এএফপি জানিয়েছেন, শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন ব্যক্তি এএফপিকে এই তথ্য জানিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনার ঘনিষ্ঠ একজন ব্যক্তি কিন্তু এই তথ্যটা জানিয়েছে এএফপিকে। আচ্ছা, তিনি এবং তার বোন গণভবন ছেড়ে নিরাপদে আশ্রয়ে চলে গেছেন। তিনি একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন, তবে তাকে সেই সুযোগ দেওয়া হয়নি, ওই কর্মকর্তা এএফপিকে জানিয়েছেন। অর্থাৎ তিনি দেশ ছেড়ে যাওয়ার আগে একটা বক্তব্য রেকর্ড করতে চেয়েছিল, হয়তো জাতির উদ্দেশ্যে কিছু বলতে চেয়েছিল, কিন্তু সেই সুযোগটাও তিনি অবশেষে পাননি। হ্যাঁ, আচ্ছা, রয়টার্স জানিয়েছে, সামরিক একটি হেলিকপ্টার করে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যরা ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিবিসি জানতে পেরেছে তাকে বহনকারী একটি হেলিকপ্টার ভারতের আগারতলার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে দেশের নেতৃবৃন্দদের সাথে সেনাপ্রধানের আলোচনা, বর্তমান সংকট নিরসনে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আলোচনা চলছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর বিবৃতিতে জানানো হয়েছে, সংঘাত সহিংসতা পরিহার করে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে সেনাপ্রধান। আইএসপিআর পরিচালক শাম্মী আহমেদ বিবিসিকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, রাজনৈতিক দলের নেতাদের সাথে সেনাপ্রধানের বৈঠক চলছে। ফলে বেলা 3টায় সেনাপ্রধানের নির্ধারিত জাতির উদ্দেশ্যে ভাষণ আরও কিছুটা পেছাতে পারে বলে তিনি জানিয়েছেন। সূত্র বিবিসি। তো প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে কিন্তু এই নিউজটা আপনারা জেনে গিয়েছেন। অনেক ক্ষেত্রেই সকলেই মানে জানতে পেরেছেন যে আসলেও কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে গিয়েছেন বা তিনি পদত্যাগ করেছেন। যেই দাবিটা নিয়ে কিন্তু অবশেষে আপনারা সকলে জানেন, কোটা সংস্কার আন্দোলনের বিষয়টি নিয়ে কিন্তু মাঠে নেমেছিল শিক্ষার্থীরা এবং এরপর থেকেই কিন্তু দেশের ভিতরে অনেক শিক্ষার্থী মারা যায়। এবং গতকালের যে নিউজটা, সিরাজগঞ্জের এনায়েতপুরে কিন্তু 13 জন পুলিশ সদস্য মানে শিক্ষার্থীদের হাতে নিহত হয়েছে এবং তারা লাঠিপেটা করে শিক্ষার্থীরা লাঠিপেটা করে 13 জন পুলিশ সদস্যকে কিন্তু নিহত করেছে। এছাড়াও দেশের বিভিন্ন জায়গায় কিন্তু অসংখ্য শিক্ষক মারা গিয়েছে, পুলিশ মারা গিয়েছে এবং দেশের যে পরিস্থিতি কি হয়েছিল সেটা আমরা সকলে জানি। আজকে কিন্তু গোটা এই যে আপনারা একটু নিউজ আমি অবশ্য চালু করে রাখছি, আপনারা একটু ভালো করে নজর করে দেখেন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু গণভবনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক আছে, গণভবনের দিকে কিন্তু সবাই লক্ষ লক্ষ মানুষ এগিয়ে যাচ্ছে এবং সবাই কিন্তু এখন অনেকে মিষ্টি বিতরণ করছে, অনেকেই বিজয় উল্লাস পালন করতেছে। তার মানে সাধারণ জনগণ মনে করতেছে যে নতুন করে যেন আবারও দেশ স্বাধীন হলো, সেটাই হয়তো সাধারণ জনগণের ভিতরে একটা আনন্দ উল্লাস আমরা লক্ষ্য করতে পারতেছি। একটু আপনারা টিভি নিউজ থেকে আমি সরাসরি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চলুন। এই যে আপনারা ভালো করে একটু দেখুন যে মানুষ কিভাবে বিজয় উল্লাস করতেছে। কারণ যেটার জন্যই মানুষ অনেকদিন যাবৎ আসলে পথ চেয়ে বসেছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসলেও কি তিনি পদত্যাগ করবেন কিনা, এবং রাস্তায় নেমেছিল প্রথমে কোটা সংস্কার আন্দোলন নিয়ে। এ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা মানে ভাষণ দিয়েছিল, সেই ভাষণের ভিতরে কিন্তু সবাইকে রাজাকার বলেছিল। আর এখান থেকেই কিন্তু আন্দোলনটা আরও তীব্র হতে শুরু করে। আসলে নেট স্পিরিট খুবই খারাপ, যার কারণে আসলে বোঝা যাচ্ছে না। এখন আমরা পলক ভাইকে বলবো, ভাই আপনি ধীরে সুস্থে নেটটা সুন্দর করে দিয়ে দিন। হ্যাঁ, দেখি ভাষণটা কি দেয়, আপনাদের একটু শোনাই।
জানেন যে দেশে একটা ক্রান্তিকাল চলছে।
সেনাপ্রধান ভাষণ দিচ্ছে।
শোনেন।
আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন, করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা very nice of them যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের, লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আসলে সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবের মুখ থেকে কিন্তু আপনারা শুনলেন, যেটা সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন যে আসলে তিনি এখন মানে দেশের মানে সেনাপ্রধান হিসাবে। অবশেষে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব কিন্তু সাধারণ সাহায্য চেয়েছে এবং দেশে যে অরাজনৈতিক মানে অরাজকতা সৃষ্টি হয়েছিল সেটা আসলে চাচ্ছে যে অরাজকতা যেন আর বাংলাদেশে না হয়, সহিংসতা না হয়, যেগুলো মানুষ মারা গিয়েছে, যারা অপরাধ করেছে তাদের অবশ্যই বিচার হবে ইনশাআল্লাহ, যেটা কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেব এই সরাসরি জাতির উদ্দেশ্যে ভাষণে কথাটি বলেছেন। প্রিয় দর্শক, আপনাদের কি অনুভূতি, আপনাদের কি মতামত, সেটা অবশ্যই আজকের এই লাইভের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই পারলে আজকের এই লাইভটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী নিউজের জন্য সবাই অপেক্ষায় থাকুন। আশা করি আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সম্মুখে অতি শীঘ্রই হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই কমেন্টস করেছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা আজকের ভিডিওতে কমেন্টস করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সবাইকে বলবো আজকের ভিডিওটি একটু প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের অনুভূতিটা কি সেটা অবশ্যই জানাবেন। আপনারা কি মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছে এতে আপনারা খুশি নাকি অখুশি, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।